My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ দু হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসের বিশ তারিখ। দিনটা খুবই হালকা ঠান্ডা, রোদের কোনো স্পর্শ নাই এবং সেন্ট্রাল ইউরোপে আস্তে আস্তে দিনের দূরত্বটা কমে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সেনজেন জোনের মধ্যে রয়েছে। এবং এই নিউজটা আসলে সবাই জানে কম বেশি এবং অনেকেই আতঙ্কের মধ্যে রয়েছে। আর সেটা হচ্ছে যে ই সিস্টেমে যে আওতায় এখান দিয়ে প্রবেশ করে অন্য কোনো দেশে কি সেটেল হওয়া যাবে কিনা। শুরুতে এটাই বলে রাখি যে এখানে দিয়ে আপনি যখন প্রবেশ করবেন, আপনার পাসপোর্ট, আপনার ফিঙ্গারপ্রিন্ট এগুলি স্ক্যানিং থাকবে, অর্থাৎ স্ক্যানিং করে তারা বায়োডাটার মধ্যে সেভ করে রাখবে এবং এটা প্রায় তিন বছর পর্যন্ত থাকবে। তো আগের যে পরিস্থিতি ছিল আর এখনকার পরিস্থিতি অনেকটাই পার্থক্য রয়েছে। আগে ফ্রি মুভমেন্ট হিসাবে উনত্রিশটা দেশে চলাফেরা করতে পারতো, সেক্ষেত্রে কোনো স্টিকার লাগতো না বা স্টিকার তো লাগতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা ইলেকট্রনিক সিস্টেম যে ডাটাগুলো আছে সেগুলি সংরক্ষণ করে রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ সেন্ট্রাল ইউরোপে অবশ্যই দেখবেন, ফয়সাল উদ্দিন লিখেছে হাই ভাইয়া হাই। সেন্ট্রাল ইউরোপে একটা বিষয় অবশ্যই দেখবেন যে হাজার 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 বললে ভুল হবে, লক্ষ লক্ষ লোক এখানে এসে অ্যাসাইলামের কেস দেয়। এবং অ্যাসাইলামের কেসের সম্পর্কে অবশ্যই সবাই জানে যে কম বেশি যারা সেনজেন জোনে রয়েছে অথবা সেনজেন জোনে ছাড়াও যারা আছে তারাও জানে যে রাজনৈতিক যে আশ্রয় আছে সেটাই। এবং এই যে নর্মাল সেনজেনভুক্ত দেশে প্রবেশ করার পরে বেশিরভাগই লোকই দেখবেন যে France, ইটালি, তারপর হচ্ছে জার্মানি, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড এইসব দেশে কি করে আপনারা কেস দেয় এবং কেস দেওয়ার কারণেই অনেক চাপ সৃষ্টি হয়। এবং প্রত্যেকটা দেশে এখন ইমিগ্রেন্টদের চাপ কমে দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। প্রত্যেকটা দেশের রুলস তারা update করতেছে। অবশ্যই জানেন কঠিন হইতেছে, কথা বলে না, যায় দিন যায় ভালো যায়, আসে দিন খুব কঠোর বা কঠিন। আগে যেটা দেখতেছিলাম বা ভাবছিলাম সেটা এই প্রান্তে এসে তা দেখতেছি না। আগে ভাবতাম কি যে ইউরোপে পৌঁছাইলে পাঁচ বছর থাকলেই পিআর পাওয়া যেত, ফ্যামিলি নিয়ে বসবাস করা যেত। কিন্তু ইউরোপে প্রবেশ করলে যে পিআর পাওয়া যাবে সাথে সাথে কিন্তু তা না। আপনার হাতে গোনা কয়টা দেশে পিআর পাবেন? হ্যাঁ, ফ্যামিলি সব দেশে আনতে পারবেন, এটা এটা কোনো সমস্যা নাই। আপনি অস্ট্রিয়া কন, হাঙ্গরি কন, পোল্যান্ড কন, সব দেশে আপনি ফ্যামিলি আনতে পারবেন। তবে প্রত্যেকটা দেশে ক্রাইটেরিয়া বা রুলসগুলো হচ্ছে একটু ভিন্ন রকম। যেমন এখন Romania থেকে যারা ফ্যামিলি আনতেছে তারা মোটামুটি একটা রেন্ট হাউস বা হাউসটা ভাড়া করেও আনতে পারেন, এবং দেখা যাচ্ছে যে কাগজটা অ্যাপ্রুভাল করার পরে আবার এটা ক্যান্সেল করে দেয় অনেকে লোক। এক্ষেত্রে আপনার বেশি একটা টাকা অপচয় হয় না। কিন্তু ইটালি বা France অথবা পোল্যান্ড অন্য কোনো দেশে যদি আপনি একটা ফ্যামিলি আনতে যান, তাহলে সেক্ষেত্রে ডকুমেন্টটা কতদিন ধরে লং টার্ম বা যেটাকে বলে অপেক্ষা করতে হয়, এবং এবং হচ্ছে যে একটা বাসা এক বছরের জন্য একটা কন্ট্রাক্ট নিতে হয়। সেনা সজীব লিখেছে, how are you brother, কেমন আছেন? ভালো ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? Spain tourist visa can convert to student visa. Tourist visa এসে আপনি কনভার্ট করতে পারবেন আপনার যদি যে ক্রাইটেরিয়া রয়েছে, যে স্টুডেন্ট এই যে এই যে ইউনিভার্সিটিতে প্রবেশ করবেন, সেই ইউনিভার্সিটি যদি শর্ত অনুযায়ী আপনার ক্যাপাবলই থাকে তাহলে অবশ্যই পারবেন। আপনি ট্যুরিস্ট ভিসা যদি ভাই এখানে আসতে পারেন এতগুলা টাকা খরচ করে, আমি মনে করি যে স্টুডেন্ট ভিসা আসতে আরও খরচ কম হবে। স্টুডেন্ট ভিসা আসতে খরচ কম, কিন্তু হ্যাঁ লং অনেক দিন বা অনেক সময় ধরে আপনাকে অপেক্ষা করতে হবে, লং টার্ম যেটাকে বলে। একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেকটা সময় লাগে স্পেনে থেকে, যদিও স্পেনের এম্বাসি বাংলাদেশে রয়েছে, কিন্তু তারপরেও অনেকটা সময় লাগে। আছি আলহামদুলিল্লাহ, ওকে ভাইয়া। তো তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, এই যে এই যে যে একটা চাপ, যে ইমিগ্রেন্টদের যে সেন্ট্রাল ইউরোপের একটা বিশাল বড় চাপ হচ্ছে যে অ্যাসাইলামের কেস দেওয়া, এবং এই এই অ্যাসাইলামের কেসটাই তারা সংক্ষিপ্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং এই ধরনের পদ্ধতিটা তারা অবলম্বন করতেছে যে ই সিস্টেম। কারণ ই সিস্টেম যদি আপনি আওতা পড়ে যান গা, সেক্ষেত্রে আপনার কেসটা চলমান থাকবে, হয়তোবা আপনার কেসটা তিন বছর পরে এটার জন্য অ্যাক্টিভ করতে হবে। এখন পর্যন্ত আমি গ্যারান্টিতে বলতে পারতেছি না, কিন্তু এরকম একটা আওতায় আনার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
বিশাল পরিমাণে একটি ইমিগ্রেন্ট সেন্ট্রাল ইউরোপে অ্যাসাইলামের কেস দিয়ে থাকে, বিশেষ করে France, ইটালি, তারপর হচ্ছে যে জার্মানি, এইসব দেশে কেসগুলোতে দিয়ে থাকে। সো আজকের ওয়েদারটা খুবই ঠান্ডাও না এবং গরমও না, বাতাস আছে, ওয়েদারটা খুবই মেঘলাময়। তো এই যে আওতায় আসবে, অনেকে এখন যেহেতু সামনে এই সিস্টেম চালু হতে যাচ্ছে, অনেকে চেষ্টা করতেছে এই মাসের মধ্যেই অনেকেই Romania বা অন্যান্য দেশে থেকে সেন্ট্রাল ইউরোপে আসতেছে, কেউ বা স্পেনে আসতেছে, কেউ বা অন্য দেশে মুভ করতেছে। বেশিরভাগই অনেক চেষ্টা সংগ্রামের মধ্যে দিয়ে আসতেছে। যেমন আমার পরিচিত দুজনও অলরেডি স্পেনে মনে হয় পৌঁছে গেছে, যদিও তারা এম্পাদ্রো করেছিল এই বছরের প্রথম দিকে, কাজ না পাওয়ার কারণে আবার চলে গেছিলো রোমানিয়াতে। তো এখন যে পরিস্থিতি দেখতেছে যে ভবিষ্যতে যে এই সিস্টেম চালু হলে তাদের জন্য সমস্যার সৃষ্টি হবে, সেই কারণে এখন চলে আসতেছে। কিন্তু এটা চলে আসাটা ভালো। এখন চলে আসাটা এই কারণে ভালো বললাম, যদি আবার তো স্পেনের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবে, তখন যদি আপনার এয়ারলাইন্স দিয়ে আসেন, যে ডাটাটা সংকলন থাকবে, সেক্ষেত্রে যদি আপনার সমস্যা হয়, সেই কারণে এখন চলে গেতেছে একবারে। কাতার থেকে Romania ফাইল জমা করছি, আমার কাজটা ঠিক হচ্ছে কি না জানাবেন ভাই। টাইগার টিভি লেগেছে ভাই, Romania এম্বাসি ইন সিঙ্গাপুর কি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ আছে? একটু নিয়ে জানাবেন। আমার পারমিট আছে তিন মাসে, বাট অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না টাইগার টিভি থেকে যেটা লেখছেন, আসলে অ্যাপয়েন্টমেন্ট সব জায়গায় এখন একটু কম স্লো হচ্ছে। অবশ্যই আমি এই জিনিসটা অবশ্যই আমি আপনাকে update দেবো। আর সিঙ্গাপুর থেকে যতটুকু জানি যে যেগুলো আমাকে পরিচিত লোক আছে সিঙ্গাপুর এবং কুয়েতে কিছু লিঙ্ক আছে, সেরা কাগজপত্র জমা দিয়েছে এবং তারাই ডেট। Romania কোম্পানিগুলো কি টিআরসি কাট করে দেয়? হ্যাঁ দেয়। এক সময় এটা অবশ্যই নাকচের মধ্যে চলে আসবে, কারণ অনেকেই ভয় পেতেছে যে আসলে রোমানিয়াতে প্রবেশ করলে কি টিআরসি কাট করে দিবে কি না, এরকম একটা সংকটের মধ্যে রয়েছে। কিন্তু আসলে এটা বর্তমানে করে দিতেছে, কিন্তু ভবিষ্যতে একটা টিআরসি কার্ড করা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে হইতেছে। অনেকেই যে সাপ্লাই কোম্পানিগুলো আছে এগুলিতে পড়লে টিআরসি কার্ড করতে পারে না, যেটা বাস্তব অবশ্যই দেখেছেন এবং শুনছেন।